আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Albania দেশ সম্পর্কে কথা বলবো। আপনারা জানেন Albania হচ্ছে একটি বলকানের দেশ, ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। আমাদের প্রচুর বাংলাদেশি আছে আলবেনিয়াতে যাওয়ার জন্য কিন্তু দীর্ঘদিন থেকেই চেষ্টা করছেন। তো আপনারা জানেন আলবেনিয়ার বর্তমানে কিন্তু এখন ভিসার যে কার্যক্রম, ভিসার যে প্রসেসিং, সেটা কিন্তু এখন আপাতত বন্ধ আছে। এখন কিন্তু সেইভাবে আর আগের মতো ভিসা কিন্তু হচ্ছে না। তো অনেকে আবার চিন্তা ভাবনা করেন যে আমি আসলে ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা অন্য কোনো ওয়েতে যেতে পারবো কিনা। আমাদের কাছে অনেকেই অনেক ধরনের প্রশ্ন কিন্তু করে থাকেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা সেই Albania সম্পর্কে বানিয়েছি। বর্তমান কি পরিস্থিতি, বর্তমানে এখন আপনি যেতে পারবেন কিনা, কি উপায়ে যাওয়ার রাস্তা আছে, এইসবগুলো নিয়ে আমরা আজকে ভিডিও বানিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Albania সহ ইউরোপের বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা আলোচনা করব, তখন কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার বর্তমান কী পরিস্থিতি সেটা আমরা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন Albania হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। আমাদের প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন। তো আলবেনিয়ার ক্ষেত্রে আমরা দীর্ঘদিন থেকে যতটুকু দেখে আসছি, দুই হাজার তেইশ সাল থেকে আপনার যারা দুই হাজার তেইশ সালে আবেদন করেছিলেন ভিসার জন্য বা পারমিট এসে যারা আসলে এম্বাসিতে সাবমিট করেছিলেন সব কিছু ডকুমেন্টসগুলো, যাদের আপনার হচ্ছে এ টু জেড কাগজপত্রগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। দেখুন আলবেনিয়াতে কিন্তু বেশ কিছু বাংলাদেশি অলরেডি কিন্তু সেখানে গিয়েছে, তবে হাতে গোনা কিছু মানুষ। হ্যাঁ, খুব বেশি বাংলাদেশি কিন্তু আলবেনিয়াতে ঢুকতে পারেনি। যেমনটা ধরুন কসোভোতে গেছে, মন্টিনিগ্রোতে গেছে, সার্বিয়াতে গেছে, এত পরিমাণে কিন্তু বাংলাদেশিরা আসলে আলবেনিয়াতে ঢুকতে পারেনি। তবে শুধুমাত্র বাংলাদেশি না, এই Albania দেশটিতে বিভিন্ন দেশের আসলে এই অভিবাসী প্রত্যাশী কিন্তু আসলে এসে থাকে। সে কারণেই আসলে এই দেশের বাহিরের যে চাপটা মূলত আপনার অভিবাসী প্রত্যাশী ওখান থেকে আপনার ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর দিকে কিন্তু আসলে চাপটা বেশি। সে কারণেই এই দেশটির মানে বাহিরের যেসব ছোটোখাটো দেশ আছে, মূলত নর্মাল যে দেশগুলো আছে আপনার এইসব দেশের ভিসাগুলো আসলে স্থগিত করে দিয়েছে এখন, ঠিক আছে? ভিসা কিন্তু সহজে আর তারা দিচ্ছে না। তো এখন মূলত বাংলাদেশিদের জন্য ভিসা কিন্তু স্থগিত আছে বর্তমানে। এখন আলবেনিয়ার কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু হচ্ছে না। তো অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করছেন যে ভাই ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবো কিনা। দেখুন ট্যুরিস্ট ভিসা সহ আপনি যে ভিসার কথাই বলবেন না কেন বর্তমানে আপনি যেতে পারবেন না, যদি না আপনি একজন ভিআইপি পার্সন হন বাংলাদেশের, ঠিক আছে? তো আপনারা জানেন ভিআইপি পার্সনদের জন্য বিশ্বের যে কোনো দেশেই কিন্তু দেখা যাচ্ছে যে সিস্টেম আছে। আর আপনি যদি ঠিক আমাদের মতনই একজন সাধারণ ঘরের ছেলে হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বিশ্বের যে কোনো দেশে একটি ট্যুরিস্ট ভিসা না, মানে যে কোনো ভিসা করার ক্ষেত্রেই আমাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু আমাদের পোহানো লাগবে, ঠিক আছে? তো এরপরে আসি কোন উপায়ে এখন ঢোকা যায় আলবেনিয়াতে। দেখুন একটি উপায় আছে, সেটা হচ্ছে আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যেতে পারবেন, যেটাকে বডি কন্ট্যাক্ট বলা হয়ে থাকে, ঠিক আছে? তো এই বডি কন্ট্যাক্টের বিভিন্ন সিস্টেম আছে, বিভিন্ন ওয়ে আছে। মূলত আপনার এগুলা যারা দালাল আছে তারাই কিন্তু সিস্টেমগুলো আসলে করে থাকে। এটা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে থাকে মূলত। ইমিগ্রেশন যেটা আছে আপনার এয়ারপোর্টে, সেই ইমিগ্রেশন বড় বড় যারা অফিসার থাকে তাদের সাথে মূলত কন্ট্রাক্ট হয়ে থাকে, ঠিক আছে? তো এদেরকে কন্ট্রাক্ট করার পরে যখন এয়ারপোর্ট ক্লিয়ার থাকে ওই টাইমে কিন্তু আপনার এসব বাংলাদেশিরা তারা ওখান থেকে আপনার এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে কিন্তু আসলে পাস করায়, এয়ারপোর্ট থেকে ওখান থেকে কিন্তু ফ্লাই হয়ে যায়, তাদের কোনো সমস্যা কিন্তু হয় না। তবে একটি জিনিস আপনাদের বলি, এয়ারপোর্ট কন্ট্যাক্ট যেহেতু বাংলাদেশ থেকে হচ্ছে, তবে আলবেনিয়ার এয়ারপোর্টে কিন্তু ঝামেলা আছে, এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনার মাথায় রাখা লাগবে। এখন আপনার যে দালাল, যে এজেন্সি আপনাকে আলবেনিয়াতে নিয়ে যাচ্ছে বডি কন্ট্যাক্টে, এখন সেখান থেকে তাদের আপনার ওই এয়ারপোর্টে মানে Albania এয়ারপোর্টে তাদের লোকজন আছে কিনা এটাও কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, তো আপনি যদি বডি কন্ট্যাক্টে যেতে চান বা এয়ারপোর্ট কন্ট্যাক্টে যেতে চান, সেক্ষেত্রে কোনোভাবেই আপনারা বেশি টাকা পয়সা কিন্তু এইসব দালালদের দিবেন না। হুম, কারণ বর্তমানে এখন এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা রিস্ক পেমেন্টে আপনার এভাবে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে প্রায় আপনার দশ থেকে বারো লক্ষ তেরো লক্ষ টাকা কিন্তু আসলে বাংলাদেশের কাছে চার্জ করছে। তো মূলত এত টাকা দিয়ে কিন্তু এই দেশটিতে যাওয়া মোটেও কিন্তু ঠিক না। এখন যাদের চিন্তাভাবনা আছে যে না আমার যত টাকাই লাগুক আমি ইউরোপে ঢুকতে চাই, তাদের হিসাব নিকাশ আলাদা। কিন্তু সাধারণ ঘরের ছেলেদের কিন্তু আসলে এত টাকা দিয়ে সেখানে যাওয়াটা আমার মনে হয় না আসলে ভালো হবে। কারণ সেখানে আপনার এই দেশটিতে কিন্তু যে আপনি খুব বেশি স্যালারি সেখান থেকে তুলতে পারবেন তাও কিন্তু না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যদি এই দেশটিতে যেতে চান, বর্তমানে এখন এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা ইমিগ্রেশন কন্ট্যাক্ট বা বডি কন্ট্যাক্ট যে সিস্টেমে বলুন না কেন, পাঁচটি বার ভাববেন তারপরেই কিন্তু এই দেশটিতে যাবেন। হ্যাঁ, কারণ বর্তমানে আমরা যতটুকু দেখে আসছি বিগত দিনগুলোতে যে এয়ারপোর্ট কন্ট্যাক্টে আসলে যারা যেয়ে থাকে মূলত তারা আপনার বাংলাদেশ থেকে কিন্তু অনেক দালাল আছে, এজেন্সি আছে, মূলত আপনারা দেখা যাচ্ছে দুই লক্ষ তিন লক্ষ টাকা আগে থেকে নিয়ে থাকে। আবার অনেক এজেন্সি আছে যারা আপনার বডি কন্ট্যাক্টে একবারে ওখানে পৌঁছানোর পরে, মূলত যে দেশের বডি কন্ট্যাক্ট করা হয়ে থাকে তো সেই দেশে যাওয়ার পরে সেখানে পৌঁছানোর পরে তারপরে কিন্তু টাকা নিয়ে থাকে। এখন আপনার দালালে কী সিস্টেমে টাকা নিচ্ছে বা আপনি কী ভিসাতে যাচ্ছেন সেটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে আপনারা চেষ্টা করবেন বর্তমানে যারা যেতে চাচ্ছেন আলবেনিয়াতে, আর যেসব এজেন্সি দালাল বিভিন্ন আপনার ওয়েবসাইট, বিভিন্ন আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল, তারপরে বিভিন্ন প্ল্যাটফর্মে যেসব অ্যাড বা দেখা যাচ্ছে বুস্টের মাধ্যমে আসলে বিভিন্ন বাংলাদেশি ভাইদের কাছে আসলে এই পোস্টগুলো ভিডিওগুলো আসলে পৌঁছাচ্ছেন, মূলত এরা কিন্তু আপনার এক টাইপের দালাল বলবো। কারণ বর্তমানে কিন্তু আলবেনিয়ার ভিসা দীর্ঘদিন থেকে হচ্ছে না, আপনারা কিন্তু জানেন। এর ভেতরে যদি কেউ বলে থাকে যে বর্তমানে এখন আলবেনিয়ার ভিসা হচ্ছে, বর্তমানে এখন আলবেনিয়াতে যেতে পারবেন, তো তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে বিষয়টা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। অবশ্যই সেজন্য আপনারা যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন এই দেশটির সম্পর্কে আগে ভালোভাবে একটু জানুন, তারপরেই কিন্তু এই দেশের জন্য এখন বর্তমানে ফাইল সাবমিট করবেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। আর অবশ্যই যে দালালের মাধ্যম দিয়ে আপনি যাওয়ার চেষ্টা করবেন সে যেন আপনাকে ওখানে পৌঁছানোর পরে তারপর টাকা নেয়, মানে আলবেনিয়াতে পৌঁছানোর পরে যদি বডি কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্টে আপনি যেয়ে থাকেন, ঠিক আছে। আপনি সেখানে যাবেন, আপনার দেখা যাচ্ছে এ টু জেড সব কিছু কোনো ধরনের সমস্যা নেই, সেখানে যাওয়ার পরে তারপরে আপনি বাড়িতে ফোন দিয়ে কিন্তু টাকাটা আপনি দিয়ে দিতে বলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে টাকাটা দিয়ে দিলে আপনি দেখা যাচ্ছে ঝামেলা মুক্ত আপনি চলে গেলেন ইউরোপে। আবার দেখা যাচ্ছে যে কিছু টাকা বেশি লাগলেও এখান থেকে আপনার একটা দেখা যাচ্ছে টাকাগুলো দিয়ে দিল, ঠিক আছে। আপনার ভবিষ্যতে সেখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু সেটা করতে পারলেন, আপনি ওখান থেকে মুভ করতে পারবেন, সেটা তো বুঝতেই পারছেন। হ্যাঁ, তো এইসব বিষয়গুলো মূলত অনেকেই জানতে চান, আমরা চেষ্টা করি আসলে বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও দেওয়া হয় তো, তো Albania সম্পর্কে বর্তমানে এখন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ এই দেশের বর্তমান কোনো আপডেট নেই, আপনার এম্বাসির আপডেট নেই, কী আপডেট দেবো আপনাদের মাঝে বলুন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।